শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমরা সপরিবারে সকলেই ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের বাড়িতে ধনতেরস পুজো। তো সকাল থেকে কীভাবে কি করেছি এটাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তো চলো, সকালে ঘুম থেকে উঠে একদম ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে মুছে একদম রেডি করে গোপাল সোনুকে উঠিয়েছি ঘুম থেকে। আর শাশুড়ি মা সকালবেলা খুব সকাল সকাল উঠে অনেকগুলো ফুল এনেছে, পদ্ম ফুল। আমার এই পদ্ম ফুল দেখে মনটা খুব ভরে গেল গো। তারপর কি করেছি, তারপর গোপাল সোনাকে আমি বাল্য সেবা দিয়েছি। তো সকালবেলা পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটু চা খাবো, চা খেয়ে আবার প্রস্তুতি নিয়েছি দুপুরের পুজো, অন্নদে দেবো। তো আমার ছোটো জলের বড় বোন এসছে, তো বড় বোন সবজিগুলো কেটে দিচ্ছে, আমি রান্না করব। তারপর দেখো রান্না বাড়া একদম কমপ্লিট। এখন গোপুসোনাকে সেবা, দুপুরে সেবাটা দিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, ঠিক আছে? তো এই দেখো দুপুরে খেয়ে টেয়ে রেস্ট নিয়ে একদম চলে এসেছি সন্ধ্যার সময়। সন্ধ্যা দিয়ে তুলসী গাছের নিচে প্রদীপ ধরিয়ে দিয়েছি। প্রদীপ ধরিয়ে এখন যাব ঠাকুর ঘরে, আবার গিয়ে ধনতেরস পুজোর সব আয়োজন করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো আমার মা ধনলক্ষ্মীকে স্নান করানো, সুন্দর করে সাজিয়ে টাজিয়ে একদম আসনে বসিয়ে নিয়েছি। বুক সাজানো কমপ্লিট হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি। তো এখন ব্রাহ্মণ মশাই আসবে, পুজো করবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো, পুজো টুজো করে ব্রাহ্মণ মশাই চলে গেছে, পুজো একদম কমপ্লিট। এখন প্রদীপগুলো রেডি করছি, প্রদীপগুলি ধরাবো। তো চলো কোথায় কোথায় ধরিয়ে দেই, তোমরা দেখতে থাকো। তো এই দেখো, প্রদীপ দেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো ঘরে গিয়ে এখন সবাইকে প্রসাদ দেব। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। যদি তোমাদের এই ভিডিওটা কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ একটা কমেন্ট করে জানাবে। রাধে রাধে।